ও ম্যাডাম,
হুম।
ভালো লাগছিল?
কি?
মিষ্টি আমি দিলাম, আমার দিবা না?
ম্যাডাম, আমারটা চুমো দাও না, আমার চুমো দেবা। তোমার ফোনটা কি কানে শোনা?
হ্যাঁ।
ও ওকে, ভালো। আমি আসলে রাখে পিছনতে তখন কি করো? কিছু করার নাই।
আচ্ছা না।
তুমি কত সুন্দর পড়ো, তুমি এমনি কথা বলো, তোমার কথা কত সুন্দর ভালো লাগে ফোনে। তো সামনে আসলে তুমি এইভাবে আমার সাথে করো কেন আমি বুঝি না। ম্যাচ দিয়ে না ফোন দিবেন,
হুম।
ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ
Love you. I love you.
বলো। I love you too.
Hmm hmm
Hmm
hmm
hmm I love you.
Hmm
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 hmm hmm hmm
hmm
I love you.
Hmm.
Hmm.
সোনা পাখি।
হ্যালো.
হুম।
কে?
কোথায় তুমি?
জান।
হুম, বলো।
ফোন দিলা, পড়তে যাবা?
হ্যাঁ, বেরোইছি। তুমি কোথায়?
এই তো যে জায়গায় থাকার কথা সেই জায়গা।
তুমি আসবা কিন্তু।
আমি তো আসা লাগবে আমার।
অবভিয়াসলি, কেন না?
ওইখানে তো সমস্যা ছিল।
তারপরে ওইখান দিয়ে আমরা একসাথে ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে এই পাশ দিয়ে বেরোবো। হ্যাঁ,
কোন পাশে?
এই পাশে।
ওই পাশে?
হ্যাঁ, ওই পাশ দিয়ে। কোথা দিয়ে বেরোয় না?
ওই পিছনতে পিছনতে।
হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে। হুম।
ও হুম।
জান, কথা বলতে পারবা?
আমি কথা বলতে পারতেছি না, তুমি বলো, শুনতেছি।
যা চাইছো এতদিন তাই দিচ্ছি, কিন্তু আজকে সবার ভিতরে ধরাই ধরছি। হুম, ঠিক আছে ম্যাডাম, বেরোইছেন বাসাতে?
হ্যাঁ।
I love you.
তা
হুম।
ওই দিন আচ্ছা আমি বলছিলাম তুমি কিছু খাইছো টাইছো, মালপোয়া খাইতে বলেছো, সেদিন এক ধাক্কা খাইছি।
তাই
তারপরে তুমি সরি বলছো। সেদিন হয়তো বা তুমি সিরিয়াসলি মানে ঘুমের ঘরে বা কিছুটা হয়ে গেছিলো তোমার, বলে ফেলছো হ্যাঁ ঠিক আছে সরি, কন্ট্রোল করতে পারো নাই, উঠে গেছিলো হয়তো বা, I am okay যে হ্যাঁ তুমি তো আমার সাথেই করছো, অন্য কোনো মেয়ের তো বলো নাই। আমি তোমার আমার হাজবেন্ডের প্লেসটা দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ তুমি বলতেই পারো, আমার সাথে বলবো না অন্য কার সাথে বলবা। আমার ভিতরে তো এই সেন্সটা কাজ করে যে আমি তোমারই বিয়ে করবো, কিন্তু তোমার ভিতরে এই সেন্সটা কেন কাজ করে আমি সেটা বুঝি না। এক ঘন্টা যদি রুম ডেট করো, এক ঘন্টা রুম ডেট করলাম, আব্বু বসতেছে, ফোন রাখো।
হুম, I love you.
আব্বু বসতেছে, ফোন রাখো।
আচ্ছা ম্যাডাম, আব্বু চলে গেছে?
হুম। হ্যাঁ, আব্বু বাজার যাবে তাই বেরোলো বাসার দিকে, আমার পিছনে দেখি সাইকেল চলে আসলাম আমার আগে।
তাহলে আমি ফোন দিলে জায়গা বলি সে জায়গায় আসবো। ওকে।
বাঘ এক হাজার।
পারবা?
হ্যাঁ বেরোচ্ছি।
আমি ফোন দিলে যখন বলবো যে জায়গায় আসতে সেই জায়গায় আসবা, মনে থাকে যেন। হ্যালো, কই?
এই কলেজে, তুমি কই?
ওই তুমি দোতলার দিকে হাঁটো, ওদিকে সোজা হাঁটবা।
আচ্ছা হাঁটতেছি।
ব্যস্ত করে ব্যস্ত ব্যস্ত, একা আসবে একা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একাই, স্বর্ণা নেই।
কই
তুমি কই?
সোজা হাঁটো তুমি।
আমি তো ধুনতলাতে অনেক দূরে দাঁড়ানো,
আচ্ছা দেখছেন তোমার
দেখছো?
একটু সামনের দিকে আসো।
আচ্ছা।